দর্শক, এইমাত্র বিশ্ব ইজতেমায় ভয়াবহ সংঘর্ষ শুরু হয়েছে। একজন জাগাতি নিহত হয়েছেন, অনেকে আহত হয়েছেন। পুলিশ তাদেরকে অবশেষে সরিয়ে দিয়েছেন। তাহলে কি হতে যাচ্ছে সেখানে যে ভয়ঙ্কর পরিস্থিতি, আমরা সেই ভিডিওটি দেখব। দেখতে পারবেন যে পাল্টাপাল্টি হুঁশিয়ারি, এমনকি পুলিশের দেওয়া পাল্টা দেওয়া। আসুন আমরা এইমাত্র পাওয়া আপডেট নিউজটি আগে দেখে আসি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, বিশ্ব ইজতেমা ঘিরে কিন্তু অনেকদিন আগে থেকেই মানববন্ধন করে আসছে সাদপন্থীরা। তারা কিন্তু অনেকদিন ধরে মানব মানববন্ধন করছে মাওলানা সাদকে দেশে আনার জন্য। মাওলানা সাদকে কিন্তু দেশ থেকে যখন তিনি চলে যাবেন তখন কিন্তু তাকে রীতিমতো অপমান করেছিল। এমনকি পরবর্তীতে যখন তিনি এসেছিলেন তখন তাকে লাঠি দিয়ে বিমানবন্দরে ধাওয়া করেছিল। সেই জন্য কিন্তু তিনি পরবর্তীতে আসেন না, তাকে নিষিদ্ধ করা হয়েছে। দর্শক, অবশেষে সাদপন্থীরা তারা কিন্তু আন্দোলন করছে তাকে দেশে আনার জন্য। এজন্য কিন্তু অনেকদিন ধরে মানববন্ধন আন্দোলন হচ্ছে। এই ভিডিওতে আপনারা দেখেছেন যে বর্তমান পরিস্থিতি, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলা নিয়মিত আমরা এই চ্যানেলে আপলোড করে থাকবো। এরকম ভিডিওগুলো পেতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।